Barak Darpan নিউজে আপনাদের স্বাগত। পনেরো সেপ্টেম্বর অনুষ্ঠিত হচ্ছে স্থগিত সেমিফাইনাল ম্যাচ। বুধবার উভয় দল সমতায় থাকার কারণে আর ড্রিমলাইট হওয়াতে স্থগিত হয় এই ম্যাচটি। শিরোপা দখলের উদ্দেশ্যে মাঠে নামবে সেমিফাইনালের জন্য রাতাবাড়ি এমএলএ বিজয় এফসি ও কালাইন এফসি। উভয় দলের জন্য রয়েছে বিশেষ সুখবর। বরাকের ইতিহাসে এই প্রথমবার সুখবর। রাতাবাড়ি ও কালাইনের মধ্যে সেমিফাইনাল ম্যাচ জয়ীদের জন্য এই সংবাদ। পঞ্চাশ হাজার টাকা নগদ পুরস্কার ঘোষণা কালাইনের প্রতিষ্ঠিত ব্যবসায়ী নুরুল হকের। বরাকের ক্রীড়া জগতে এই প্রথম সেমিফাইনাল ম্যাচের পুরস্কার ঘোষণা এক ব্যবসায়ীর। হিলেড়া মাঠে আবারও সেমিফাইনালে মুখোমুখি হচ্ছে রাতাবাড়ি ও কালাইন এফসি। ওই দিনের সেমিফাইনাল বিজয়ীদের জন্য পঞ্চাশ হাজার টাকা পুরস্কার ঘোষণা ক্রীড়াপ্রেমিক নুরুল হকের। হিলেড়া মাঠ ছোট হতে পারে, টিমের সংখ্যা ছোট, কিন্তু পুরস্কার ধীরে ধীরে বড় হতে শুরু করেছে। বরাকসহ আসামের সংবাদ মাধ্যমে স্থান পাওয়া হিলেড়া ফুটবল মাঠে উপত্যকার বড় টুর্নামেন্ট। এই টুর্নামেন্টের প্রত্যেকটা ম্যাচ উপভোগ করেন হাজার হাজার দর্শক। প্রায় প্রত্যেকটা ম্যাচ হয়ে দাঁড়ায় আকর্ষণীয় ও রোমাঞ্চকর। রাতাবাড়ি ও কালাইনের পরবর্তী সেমিফাইনালকে আকর্ষণীয় করে তুলতে প্রতিষ্ঠিত ব্যবসায়ী ও ক্রীড়াপ্রেমিক নুরুল হকের পুরস্কার ঘোষণা। এই সেমিফাইনালে বিজয়ীদের জন্য পঞ্চাশ হাজার টাকা পুরস্কার ঘোষণা ফুটবল প্রেমী ও প্রতিষ্ঠিত ব্যবসায়ী নুরুল হকের। সেমিফাইনাল ম্যাচ যাতে আকর্ষণীয় ও শান্তিময় হয় তার জন্য দর্শকদের প্রতি আহ্বান নুরুল হকের।
আমি নুরুল হক, কালাইন এবং রাতাবাড়ি টিমর খেলার এই খেলার মাধ্যমে আমি পঞ্চাশ হাজার টাকা এই খেলাত আমি পুরস্কার দিয়ার, যে টিম জিতিব ও টিমরে আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ার। খেলা ড্র হয়েছে, ড্র হওয়ার কারণে এই টিম আবার পনেরো তারিখ মানে আবার খেলা হইতো, আবার খেল মাঠে মাঠে খেলা হইতো।
হুম। মাঠও নামবো তারা না?
খেলা হওয়ার কারণে যে টিম জিতিব ও টিমরে আমি টাকা পঞ্চাশ হাজার পুরস্কার দিব।